পূর্ব ভারতের সব থেকে বড় মৎস্য আরোহণ কেন্দ্রের ব্যবসায়ী থেকে দীঘা মোহনার ফিশ অ্যান্ড ফিশ ট্রেডার সংগঠনের কর্তা ব্যক্তিরা। পূবালী হওয়া, ইলসেগুড়ি বৃষ্টি রয়েছে, তাও অধরা বাঙালির প্রিয় ইলিশ। কারণ কি? বারবার প্রকৃতির বিরূপ মনোভাব, উত্তাল সমুদ্র, সমুদ্র দূষণ, ছোট ফাঁসে জাল ব্যবহার, ডিম্বাণু নিধন, খোকা ইলিশ ধরার কারণে সমুদ্রে গভীরে ইলিশ তার বংশবিস্তার করতে পারছে না। নোনো ও মিঠা জলের মোহনায়গুলিতে দূষণও বড় বিষয় বলা চলে। এছাড়াও একাধিক কারণে ইলিশ অন্তত দীঘা মোহনা মার্কেটে আমদানি কম। বাংলাদেশ ব্যান পিরিয়ড সুচারুভাবে পালন হয়, তাই মাছ বাড়ার সুযোগ পায়। ফলে রূপলি ফসল বেচে অনেক অনেক বৈদেশিক মুদ্রা আমদানি করে। সেখানে আমাদের রাজ্যে পূর্ব মেদিনীপুর সরকারি ব্যান পিরিয়ড মানলেও দক্ষিণ 24 পরগনার ব্যবসায়ী থেকে মৎস্যজীবীরা তা সঠিকভাবে পালন করছেন না। পূর্বের বাজারে ইলিশের আকাল থাকলেও ভালো মানের ইলিশ বিক্রি হয়। তার আমদানির অভাবে দীঘা সহ বাজারে ইলিশের দাম চড়া। 1.5 কেজি ওজনের দাম প্রায় 2200 টাকা। 1 কেজি থেকে 1200 ওজনের মাছের দাম 1500 থেকে 1600 টাকা। আবার 500 গ্রাম থেকে 1 কেজির মধ্যে ইলিশ যথাক্রমে 1000 থেকে 1200 টাকায় বিকিয়েছে। Bureau report, RK news.
কিলোর নিচে একটাও নেই। 1300 টাকা নেবো দাদা, নেবেন? 1300 টাকা কিলো। এটা 1500 টাকা। না দাদা, কিনা নেই তো কত দেবো দাদা ভাই? 1600 টাকা কিনা দাদা, আগে বেচছি 1800 টাকা, 1700 টাকা, 1600 বেচছি, আপনাকে 1500 টাকা দাম চাইছি। তাও আমি বলি যে একটা 1450 দেবেন না, চার পিস বাংলা 1450 দেবেন না। 150 টাকা কিলো নয় দিচ্ছি দাদা। তো দেখে যান, যতীন খালি দেখে যা। আরে যতীন খালি দেখে যা, দেখে যা, দেখে যা। রূপালি ইলিশ, রূপালি ইলিশ।